সালাম আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD. আশা রাখছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অবস্থান করছি মিরপুর এক নম্বর পাখির হাটে। হাটে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই পাখির হাটটি খুব জমজমাটভাবে বসে থাকে। দেশের সবচেয়ে বড় পাখির হাট বলে বিবেচিত। দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ পাখি কেনা বেচার জন্য এই হাটে উপস্থিত হয়। এই যে হলুদ টিয়া, সাদা টিয়া, লরি, যে ট্যাম সাইজের বেবি, প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসে। এই যে আসছে কি করে পাইনাপেল কোনো, গ্রিন চিক কোনো, প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসে। হাটলে কি কি পাখি আসছে, কি দরদাম দেখার প্রয়াস হচ্ছে সে সম্পর্কে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, মিরপুর এক পাখির হাটে। আচ্ছা, সাথে সাথে মোবাইল নাম্বারটা বলেন।
চল্লিশ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, খুব সুন্দর এক যা ইয়েলো প্যারট না, yellow
কয় জোড়া লাগবো?
ringneck বলে, ring
ring neck, ring neck parrot. কত দাম চাচ্ছেন এটা?
বাচ্চা নাই, বাচ্চা নাই, বাচ্চা কিনি না আমি, বাচ্চা আমি কিনি না।
রানিং, রানিং জোড়া নাকি? আর এই লরি জোড়াটা
লরি জোড়া পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। আর এই যে এটা কনুর,
নয় হাজার টাকা,
এটা কি গ্রিন চিক কনুর?
সাতশো টাকা।
নয় হাজার টাকা। আর এই বাজরিকারগুলি কত করে?
বাজিরা সাতশো টাকা জোড়া।
জোড়া সাতশো টাকা। একটু মোবাইল নাম্বারটা বলে না,
Zero one four zero nine seven zero eight three five three.
নামটা কি আপনার?
Mohammad Miraj Hossain.
এখানে যোগাযোগ করলে পাওয়া যাবে,
হ্যাঁ, এই নাম্বারে কল দিবেন বা ফোন দেওয়া, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করলে।
যোগাযোগ করলে। ধন্যবাদ। মাশাআল্লাহ, এক ভাই বেশ কিছু পাখি নিয়েছে। ভাইজান এটা কি বলে ভাইজান?
Lory, black cap lory.
Black cap lory. এটার দাম কেমন চাচ্ছেন? জোড়া?
না, দুইটাই ফিমেল, ডিএনএ ফিমেল।
দুইটাই ফিমেল, ডিএনএ আছে। কত করে যা পিস চাচ্ছেন?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পিস। এগুলো বাংলাদেশের আবহাওয়াতে ইজিলি বাচ্চা করা যায়। আর এটা বলছেন এক লক্ষ তিরিশ হাজার।
এটা বাংলাদেশে আবহাওয়ার বাচ্চা করা বাচ্চা।
এটা এক লক্ষ তিরিশ হাজার রিং তো আছে। আর এই যে ইয়েটা
এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, male female, ring neck, yellow ring neck.
Male female running pair.
আর এটা এটা এটাও কি ইয়েলো রিং নেক?
হ্যাঁ, এটা
দুইটাই তো ফিমেল মনে হয়।
না না না, মেল ফিমেল আছে।
এটা কি জাত বলে?
এটা ক্রিমিনো,
ক্রিমিনো। আচ্ছা আচ্ছা, ওই যে লাইট কালার বলে।
ক্রিমিনো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আবার একটু বলেন না।
Zero one eight three two seven nine eight five seven four, location Dhaka Keraniganj Kalatia Bazar.
Kalatia বাজার। ওনার সাথে যোগাযোগ করলে এগুলি নিতে পারবেন। এই যে একটা মেল কাকাতুয়া আর ব্ল্যাক ক্যাপ লরি।
মাশাআল্লাহ, মিরপুর হাটে প্রচুর ঘুঘু আসছে, সাদা ও গ্রে। ভিডিও ভিডিও করতেছেন। এগুলি এক হাজার টাকা করে জোড়ার দাম চাচ্ছে। মাশাআল্লাহ, এক ভাই বেশ কিছু পাখি নিয়েছে। ভাইজান, এটা কি বলে ভাইজান?
Lory, black cap lory.
Black cap lory. এটার দাম কেমন চাচ্ছেন? জোড়া?
না, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল, ডিএনএ আছে। কত করে যা পিস চাচ্ছেন?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পিস। এগুলি বাংলাদেশের আবহাওয়াতে ইজিলি বাচ্চা করা যায়। আর এটা বলছেন এক লক্ষ তিরিশ হাজার।
এটা এটা বাংলাদেশে আবহাওয়ার বাচ্চা করা বাচ্চা।
এটা এক লক্ষ তিরিশ হাজার রিং তো আছে। আর এই যে ইয়েটা
এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, male female, ring neck, yellow ring neck.
Male female running pair.
আর এটা এটা এটাও কি ইয়েলো রিং নেক?
হ্যাঁ, এটা
দুইটাই তো ফিমেল মনে হয়।
না না না, মেল ফিমেল আছে।
এটা কি জাত বলে?
এটা ক্রিমিনো,
ক্রিমিনো। আচ্ছা আচ্ছা, ওই যে লাইট কালার বলে।
ক্রিমিনো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আবার একটু বলেন না।
Zero one eight three two seven nine eight five seven four, location Dhaka Keraniganj Kalatia Bazar.
কলা দিয়ে পারে ওনার সাথে যোগাযোগ করলে এগুলি নিতে পারবেন। এই যে একটা মেল কাকাতুয়া আর ব্ল্যাক ক্যাপ লরি, এই একটা কনুর কিনছে পঁচিশ হাজার টাকা দিয়ে, কিনছে পঁচিশ হাজার টাকা দিয়ে। এটা একজোড়া ফিজেন্ট আসছে বাজারে বিক্রির জন্য, নিউ অ্যাডাল্ট মুরগি প্রজাতির এটা। এটা দাম চাচ্ছে আঠারো হাজার টাকা। বেশ কিছু ট্যাম সাইজের পাখি নিয়ে বাচ্চা নিয়ে বসে আছে আমাদের এক ভাই। এই দেখছে conure, pineapple conure green check conure.
আর green check
কত করে দাম চাচ্ছেন বাচ্চাগুলি?
এগুলো আমরা পঁচিশশো করে যাচ্ছি।
পিস পঁচিশশো। আর এর বয়স কিরকম?
এগুলো বয়স তিন চার মাস।
তিন চার মাস। আর এখনো হ্যান্ড ফিডিং করা লাগে। মোবাইল নাম্বারটা বলা যায়?
Zero one three one seven two seven one nine double one.
বিক্রি ঠিকানা
ঠিকানা মিরপুর এগারো বড় মসজিদ।
মিরপুর এগারো বড় মসজিদ। আপনার সাথে যোগাযোগ করলে এগুলো কালেকশন করতে পারবেন। টার্কুইজিন পাখি, এই জোড়া দাম ষোলো হাজার টাকা। রিংনেক তেরো মেল, দাম চাচ্ছে
এটা এখনো ক্লিয়ার হয় নাই, এই যে আরো চারটা বাকি আছে।
এই দেখছেন, এই পর্যন্ত কিলার হয়েছে, আরো চারটা বাকি আছে। আপনি নিতে পারেন, ফোটা ফোটা দেখছেন।
মাশাআল্লাহ, গ্রাউন্ড লরি। কত করে দাম?
দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা এক জোড়া পাখি, দুই লক্ষ তিরিশ হাজার তিরিশ হাজার টাকা রানিং জোড়া। এটা রে
রানিং করা, ডিএনএ করা, গুলো কাজ করা আছে।
মোবাইল নাম্বারটা বলা যায় একটু দেখি।
Zero one nine two eight four zero seven nine one two.
Zero one nine two eight four zero seven nine one two. নামটা একটা বলেন তো। Ground Lorry, ground lorry, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
Lorry.
আলোচনা করলে কি কমে বিক্রি হবে কিছুটা?
জি জি, ডিএনএ করা আছে, কনফার্ম করা।
ডিএনএ করা আছে। সানকনুর জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। একটা রেড সান, মেল ফিমেল আছে, দাম পঁয়ত্রিশ হাজার টাকা। সানকনুর পুরা একটা পাকা আম মনে হচ্ছে। এই যে সিঁদুর লাগানো হলুদ, এটার নাম হচ্ছে কাকারিকা। জোড়ার দাম পঞ্চান্ন হাজার টাকা। দুই জোড়া আসছে, উপরে এক জোড়া, নিচে এক জোড়া, দাম পঞ্চান্ন হাজার টাকা কাকারিকা। খুব চঞ্চল পাখিগুলি। মাশাআল্লাহ, এক জোড়া লরি আসছে বাজারে বিক্রির জন্য, রেড করা Rainbow lorry.
Red colour Australian rainbow.
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, Thirty five.
দাম চাচ্ছেন কত? Thirty five, পঁয়ত্রিশ হাজার টাকা। ডিএনএ কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার মোবাইল নাম্বারটা বলবেন একটু?
হ্যাঁ বলতেছি, আপনি
বলেন একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven two four
Zero one seven two four seven nine two four zero eight.
seven nine two four zero eight.
সাথে একদম অরিজিনাল ডিএনএ কার্ড করা আছে, অ্যাংরি বার্ড থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ভাই।
অ্যাংরি বার্ডের হাসান ভাই থেকে কালেকশন করা এই লরি জোড়াটা কারো দরকার হলে নিতে পারেন।